আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ওয়ান মিনিট Madrasah-য় আপনাকে স্বাগতম। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি দিনী ভাই বোনেরা। আজ আমি এই ভিডিওটিতে অত্যন্ত মনোযোগ দিয়ে সহজ করে আপনাদেরকে জানিয়ে দিব এই পবিত্র শাওয়াল মাসের যে ছয়টি রোজা রাখতে হয়, এই রোজাগুলো আপনি কোন কোন দিনে রাখবেন এবং যেই দিনগুলোর কথা বলবো সেই দিনগুলোর কথা অত্যন্ত গুরুত্বের সাথে যদি আপনারা শুনে সেই দিনগুলোতে রোজা রাখতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাল্লাহ আপনাকে ডাবলের চাইতেও বেশি সওয়াব ইনশাল্লাহ দান করবেন। অর্থাৎ আপনি একদিন রোজা রেখে ডাবল কিংবা তিন ডাবল পরিমাণ সওয়াব অর্জন করতে পারবেন। তাই সঠিক নিয়ম এবং তিনি বোনেরা বা নারীরা যে ভুলগুলো করে থাকেন সেই বিষয়টি নিয়েও আমি আলোচনা করব এই ভিডিওটিতে। আমি তাই অনুরোধ করব আল্লাহ তাআলা আপনাকে যাদেরকে এই ভিডিওটিতে ক্লিক করার বা ভিডিওটি দেখার তৌফিক দান করেছেন, ভিডিওটি থেকে যাতে বের হয় না যান তার জন্য মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি অনুরোধ করছি, আমরা এই প্রথম নিয়ম সহকারে সবার আগে কোনো প্রকার মহিলাদের নারীদের হারাম কোনো ছবি, বিশেষ করে মানুষের জীবজন্তুর ছবি আমরা ব্যবহার করি না। তাই অনুরোধ করব যারা এরকম ভিডিওগুলো পছন্দ করেছেন তারা যদি নতুন ভিডিওগুলো পেতে চান এবং যারা নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তাই স্ক্রিনের মধ্যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে এই ভিডিওটির নিচে তাকালেই দেখতে পাবেন আমাদের চ্যানেলের লোগোটি এবং আমাদের চ্যানেলের নাম ওয়ান Minute Madrasah এবং ডান পাশে সাবস্ক্রাইব লেখা আছে সাদা কালোর মিশ্রণে ইংলিশে। এই সাবস্ক্রাইব লেখাটির উপর যেভাবে আমি আঙ্গুল দিয়ে চাপ দিলাম আপনিও চাপ দিন। ডান পাশে বেল আসলে বেলে চাপ দিয়ে উপরে এ ডাবল এল লেখাটি সিলেক্ট করে রেখে দিন। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে থাকা ইউটিউব যে অ্যাপ আছে সেখানেই পেয়ে যাবেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা স্টার্ট করি। গ্রামগঞ্জে এখনও ঈদ পরবর্তী রোজাকে আমরা এই ছয় রোজা হিসেবেই বেশি চিনে থাকি। এই শাওয়াল মাসের ছয় রোজায় রয়েছে অনেক সওয়াব ও ফজিলত। এই রোজাগুলো পালনে বছর জুড়ে সারা বছরে আপনি যতগুলো রোজা রাখবেন সেই রোজার সমপরিমাণ সওয়াব পাওয়ারও সুখবর দিয়েছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কোন সময় এবং কোন নিয়মে রোজা রাখবেন এই রোজাগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। ঈদের মাস অর্থাৎ এই শাওয়ালের ছয় রোজায় রাখতে হয়। উত্তম সময় হলো ঈদের পরের ছয় দিন, কারণ রমজান ও ঈদ পরবর্তী সময়ে রোজা পালনে রয়েছে নেক আমলের প্রতি ধাবিত হওয়ার প্রমাণ। রোজা রাখার একটি চমৎকার অভ্যাসও থাকে তখন, যা পরবর্তীতে ধীরে ধীরে আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যায় বা কমে যায়। তাই যারা রোজা রেখেছেন অবশ্যই চেষ্টা করবেন ভবিষ্যতে যদি আল্লাহ রব্বুল আলামিন রোজা রাখার তৌফিক দেয় তাহলে রমজানের পরে যেই দিনগুলোতে রোজা রাখা হারাম বলা হয়েছে সেই দিনগুলো বাদ দিয়ে, যেমন ঈদের দিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে আপনি ছয়টি রোজা রেখে শাওয়াল মাসের ছয়টি রোজা পূরণ করবেন। যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরপরই শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করে, তবে সে যেন সারা বছরই সিয়াম বা রোজা পালন করলো। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। অর্থাৎ রমজানের ফরজ রোজা পালনের পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা হচ্ছে সুন্নত। শাওয়ালের এই ছয় রোজার ফজিলত বর্ণনা করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ছয়টি রোজা রাখবে তারা যেন সারা বছরই রোজা পালন করল। এই শাওয়ালের ছয় রোজার ফজিলত ও তাৎপর্যের ব্যাপারে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, রমজান মাস কখনো উনত্রিশ বা কখনো তিরিশ দিনের হয়ে থাকে। আর রমজানের যদি তিরিশটি রোজা ও শাওয়ালের ছয়টি রোজা রাখা হয় তাহলে মোট হয় ছত্রিশটি রোজা দিনী ভাই বোনেরা। আর তাই তো মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে এটি বলেছেন যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার দশ গুণ। পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে দিনী ভাই বোনেরা। তাই আমি অনুরোধ করব, আপনারা যদি এই হিসাব করেন তাহলে ছত্রিশটি রোজার দশ গুণ যদি সওয়াব ধরা হয় সেক্ষেত্রে তিনশো ষাট দিন বা পুরো বছরই রোজা পালন করার বা রোজা রাখার সওয়াব পাওয়া যায়। ছয় রোজা যেভাবে রাখতে বলা হয়েছে সেই বিষয়টি আমি আপনাদের সামনে বলে দিলাম। তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাওয়াল মাসের ভেতর ছয় রোজা রাখার কথা বলেছেন। যেমন মাসের প্রথম দিকে, মধ্যভাগ বা শেষাংশে সে কথা হাদিসে উল্লেখ নেই। আবার ছয়টি রোজা একসঙ্গে লাগাতারও রাখতে হবে নাকি বিরতি দিয়েও রাখতে হবে সেই কথারও কোনো উল্লেখ নেই। তাই বিজ্ঞ আলেমগণের বা স্কলারদের অভিমত হলো, যেহেতু শাওয়াল মাসে প্রথম দিন মুসলিম উম্মাহের জাতীয় উৎসব ঈদের দিন, ওই দিন রোজা রাখা হারাম, সেহেতু ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ছয় দিনে আপনি রোজা রাখলেই উল্লেখিত আমল আদায় হয়ে যাবে। তবে আমি আমার দিনী ভাই বোনদেরকে এমন দিনগুলোতে রোজা রাখার কথা বলে দিব, যে ছয় দিনের কথা বলে দিব, সেই ছয় দিন যদি আপনারা রোজা রাখেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ডাবল এবং তারও বেশিও সওয়াব দান করতে পারেন ইনশাআল্লাহ। এবার আপনাদের মাঝে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, রমজানের কাজা রোজা আগে রাখবেন নাকি শাওয়াল মাসের ছয়টি রোজা আগে রাখবেন, যেই ভুলটি আমাদের দিনী বোনেরা বেশি করে থাকেন। কারণ অনেক দিনী বোনদের রোজার অর্থাৎ পবিত্র রমজানের ফরজ রোজা বাদ দেওয়া লাগে শারীরিক কারণে, অর্থাৎ তাদের হায়েজের কারণে অনেক দিনই বোনেরা যেহেতু রোজা রাখতে পারেন না, তারা অনেকেই এই বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে রমজান মাসের ফরজ রোজা আগে রাখবো নাকি এই শাওয়াল মাসের রোজাগুলো ছয়টি রোজা আগে রাখবো। তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজান মাসে ফরজ রোজা রাখলো, এরপর শাওয়াল মাসে আরও ছয় দিন রোজা রাখলো, সেই ব্যক্তি যেন সারা বছর ধরে রোজা রাখলো। কিন্তু কোনো ওজোরবশত যদি রমজানের ফরজ রোজা কাজা হয়ে যায়, তাহলে কি কাজা রোজা আগে রাখবেন নাকি শাওয়াল মাসের ছয় রোজা আগে রাখবেন? অবশ্যই আপনাকে মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা, বিশেষ করে বোনেরা, আপনারা রমজান মাসের যে ছুটে যাওয়া কয়টি রোজা ছিল বা কাজা ছিল সেগুলো আগে রাখতে রাখবেন। এরপর আপনি যদি মনে করেন তাহলে এই ছয় রোজা বা শাওয়ালের ছয় রোজা রাখতে পারবেন। রমজানের কাজার রোজা আপনার যদি রাখা হয়ে যায় তাহলে আপনি অবশ্যই শাওয়াল মাসের রোজাগুলো রাখা শুরু করবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে রমজানের যে কাজা রোজাগুলো, ফরজ রোজাগুলো আছে সেগুলো আগে রাখতে হবে। শাওয়ালের এই রোজা একাধারে যেমন রাখা যাবে, তেমনি আপনি চাইলে মাঝখানে বিরতি দিয়েও রাখতে পারবেন। আমি তাই অনুরোধ করব, আপনারা অবশ্যই এই চিন্তা কখনোই মাথায় রাখবেন না যে একাধারে বিরতিহীনভাবে রাখলে আপনার সওয়াব বেশি হবে। এই চিন্তা মাথা থেকে দূর করে দিন। এবার আমি আপনাদেরকে জানাবো যে শাওয়ালের ছয় রোজা ধারাবাহিকভাবে রাখার এবং যে কয়দিন রোজা রাখলে আল্লাহ তাআলা আপনাকে ডাবল বা তিন ডাবল সওয়াব দান করতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কিছুক্ষণ আগে জানলাম যে আমাদের শাওয়াল মাসে ছয়টি রোজা একটানা না রেখে বিরতি দিয়ে আলাদা আলাদাভাবে রাখলেও আদায় হয়ে যাবে। আবার কেউ যদি মনে করে যে আমি একবারে একটানা রোজা রাখবো, তাতেও আদায় হয়ে যাবে। হাদিসের কোনো বর্ণনাতেই এই শাওয়ালের ছয় রোজা একসঙ্গে রাখতে হবে এমন কোনো কিছু বলা হয়নি, বা ভেঙে ভেঙে রাখতে হবে এমনটিও বলা হয়নি। আপনার ইচ্ছা, আপনি চাইলে একসঙ্গে একাধারে রাখতে পারেন, আবার ভেঙে ভেঙেও রাখতে পারেন। তবে আমাদের দিনী ভাই বোনদের জন্য আমরা চেষ্টা করে থাকি সবসময় সহজ কিছু আমলের মাধ্যমে বেশি যাতে সওয়াব লাভ করা যায় তার জন্য। তাই অনুরোধ করব আপনারা চেষ্টা করবেন এই ছয় দিন রোজা রাখার। আমরা কম বেশি সকলেই জানি সাপ্তাহিক সুন্নত রোজা, অর্থাৎ প্রতি সপ্তাহের সোমবার ও বৃহস্পতিবারের রোজার সাথে মিল রেখে আপনারা চাইলে সহজেই শাওয়ালের রোজাগুলো রাখতে পারেন। কেউ যদি শাওয়াল মাসের এই সপ্তাহগুলোর প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখে তাহলে তিন সপ্তাহে সহজেই তার ছয়টি রোজা রাখা হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু আজকে ভিডিওটি তৈরি করছি সেই হিসাবে আমরা এখন আর চেষ্টা করলেও সেভাবে সাপ্তাহিক হিসাবে আমরা রোজাগুলো রাখতে পারবো না, কারণ আমরা অলরেডি এখন বর্তমানে এই শাওয়াল মাসের আমরা আজকে আরবি তারিখ হচ্ছে এগারোই শাওয়াল চোদ্দোশো অর্থাৎ আমরা ইচ্ছা করলেও আর সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতে পারবো না। তবে আমি আপনাদের সামনে সহজ করে বলে দিচ্ছি, আপনারা ইংরেজি বাইশ এপ্রিল, আবারও বলছি বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি সাল সোমবার, এবং আপনি যদি মনে করেন আরবি হচ্ছে বারোই শাওয়াল মাস, এই সোমবারে একটি রোজা রাখবেন, সোমবার একটি রোজা রাখবেন, মঙ্গলবার একটি রোজা রাখবেন, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই ছয় দিন একাধারে রোজা রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা এই হিসাব থেকে বুঝতে পারবো যে প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে এটি মাসিক রোজা বা আইয়ামে বীজের রোজা রাখা হয়, এটিও সুন্নত হিসাবে। এই হিসাবে অনেক আলেমগণ পরামর্শ দিয়ে থাকেন দিনী ভাই বোনেরা যে এই দিনগুলোতে আপনি যদি শাওয়াল মাসের রোজা রাখতে পারেন তাহলে একসাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি সুন্নত পালন করা হয়ে যায়। সেই হিসেবে আমি যেটি কিছুক্ষণ আগেই বললাম, বাংলাদেশে এই বছর ইংরেজি এপ্রিল মাসের তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ আইয়ামে বীজের রোজা রাখা যাবে। আমি আপনাদেরকে বাইশ তারিখ থেকে রোজা রাখতে বলবো, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। এই ইংরেজি তারিখগুলো এপ্রিল মাসের বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। আমি আবার স্ক্রিনের মধ্যে দেখায় দিচ্ছি, ইংরেজি এপ্রিল মাসের বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই ছয় দিন আপনারা একাধারে রোজা রাখার চেষ্টা করবেন। তাহলে এর মধ্যে আপনার আইয়ামে বীজের যে রোজা সেটিও পালন হয়ে যাবে এবং আপনি সোমবার দিন সাপ্তাহিক একটি রোজা রয়েছে, এই সাপ্তাহিক রোজাটিও আপনার পালন হয়ে যাবে, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। আর একটি মজার কথা হচ্ছে যে আপনারা যদি দেখেন পঁচিশ তারিখে বৃহস্পতিবার পড়ে, অর্থাৎ বৃহস্পতিবারে সাপ্তাহিক রোজাও পড়ে যাচ্ছে, আইয়ামে বীজের যে তেরো, চোদ্দ, পনেরো তারিখ পড়ে যায় সেই পনেরো আইয়ামে বীজের রোজাও পঁচিশে এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবারে পড়ে যাচ্ছে এবং শাওয়াল মাসেরও রোজাও পড়ে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বৃহস্পতিবারে একটি রোজা রাখতে পারেন আল্লাহর অশেষ মেহেরবানিতে একদিন রোজা রেখে আপনার তিনটি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। সাপ্তাহিক বৃহস্পতিবার সোমবার রোজা রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আইয়ামে বীজের যে মাসিক রোজা তিনটি রাখতেন আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, সেই পনেরো তারিখে একটি আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আরবি মাসের পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা এবং ইংরেজি পঁচিশ তারিখ বৃহস্পতিবারে আপনি শাওয়াল মাসের একটি রোজাও আপনি যদি থাকতে পারেন তাহলে এক রোজাতে আপনি তিনটি সওয়াব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। তাই আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেখাচ্ছি ইংরেজি এপ্রিল মাসে, আমরা ইংরেজি হিসাবটা ভালো বুঝি, তাহলে আপনারা অবশ্যই ইংরেজি এপ্রিল মাসের বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ এই ছয় দিন আপনারা একাধারে রোজা রাখার চেষ্টা করবেন। অর্থাৎ সোমবার দিন একটি রোজা হবে, বাইশ তারিখে একটি রোজা রাখবেন। আপনি চাইলে যখন সাহারি করবেন, আমরা মূলত রাত বারোটার পরে সাহারি করে থাকি, তখন আপনি আপনার মোবাইলে বা কম্পিউটারে বা ঘড়িতে দেখবেন যে তারিখ বাইশ তারিখ হয়েছে কিনা। আমি অনুরোধ করব সেই হিসেবে আপনারা ইফতার সাহারি করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে এর সওয়াব দান করবেন। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা এখনই নিয়ত করে ফেলুন, যারা রোজা রাখেননি এখন পর্যন্ত কিংবা যারা রোজা রেখেছেন এর মধ্যে রোজা রাখার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই এর সওয়াব ইনশাআল্লাহ দান করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার মাধ্যমে এবং comment সেকশনে অবশ্যই আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই comment করুন এবং অন্তত আমিন লিখে comment করে নিয়ত করে ফেলুন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে রোজাগুলো রাখার এবং আপনার নিয়তের ওসিলায় আপনাকে এর সওয়াব, পরিপূর্ণ সওয়াব দান করেন। আমি অনুরোধ করব আমাদের চ্যানেল থেকে, প্রত্যেকটা চ্যানেল থেকে ভিডিওগুলো বেশি বেশি দেখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। যারা নারীদের ছবি, হারাম কোনো ছবি ছাড়া ভিডিও পেতে চান, অবশ্যই অবশ্যই আমি স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে এই ভিডিওটির নিচে তাকালেই দেখতে পাবেন আমাদের চ্যানেলের নাম এবং সাবস্ক্রাইব লেখা আছে ইংরেজিতে এবং সাদা কালোর মিশ্রণে। আমি যেভাবে এই সাবস্ক্রাইব লেখাটির উপরে চাপ দিচ্ছি আপনিও চাপ দিন। ডান পাশে বেল আসলে এই বেলে চাপ দিয়ে অবশ্যই উপরে এ ডাবল এল লেখাতে সিলেক্ট করে রেখে দেবেন। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে থাকা ইউটিউব অ্যাপে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র শাওয়াল মাসের ছয়টি রোজা যেই নিয়মে বললাম এই নিয়মে রাখার এবং আমাদেরকে এর পরিপূর্ণ সওয়াব দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।